এই কি ব্যাপার, কি করবে?
জবাই করবো।
তোমার এত সুন্দর মুরগ জবাই করে দিবে,
হুম, খাওয়ার লাগেই তো পোষা, কি করবো বলো?
কে খাবে তুমি?
খালি আমি একাই খাবো?
তো বন্ধুরা দেখুন, আপনার মৌ আপুকে কত ভালো ভালো জিনিস খাওয়ায়, দেশি মুরগি এটা, অনেক নিজের পোষা।
আমার খাওয়াই
তুমি খাবে না? তা মোটা হয় না, মোটা হও না কেন বলো?
কি জানি,
কত সুন্দর মুরগটা। হুম,
ঠুক দিবি
দেওয়া করো না, থাক,
ছেড়ে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
দাও ছেড়ে দাও, ছেড়ে দাও, জয় করো না, শব্দ করছে না যা।
চলো জবাই করে দাও। ও ভয় পেয়েছি, ভয়।
কে খবর? তোকে তো মৌয়ের পেটে দিয়ে দেবো, যাবি? বল, এই বল, এই বল, যাবি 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 কে?
আমার মারছে কেন?
তো বন্ধুরা এই যে মৌ আজকে এই মোরগ রান্না করবে, তো সবাই ভিডিওটা সম্পূর্ণ করবেন। না কি বলো মৌ? আউ
দেখবেন করবেন কেন?
হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর মৌ রান্না করবে, ভিডিওটা দেখবেন একটু বিশেষ।
ভয়ে লড়াচড়া বন্ধ করে দিস.
হুম, টোপ খাড়া করে দিতে হবে, খেপে গেছে। নামা, এই নামা।
চল
মৌ কি কি রান্না করলে আজকে? হুম, কই এগুলো কি? ও, এটা হচ্ছে মুরগের মাংস না? আর রুটি করেছো?
যা
দিয়ে দাও, দেখা দিয়ে দাও।
খা।
তো বন্ধুরা যে যে মুরগটা দেখলেন আপনারা, ওই মুরগটা, হ্যাঁ দাও, প্রথমে রুটি খাই।
রুটি খাবে তুমি?
মৌ রান্না করেছে আর আমি ছিলাম না, তাই রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হলো না, আবার অন্যদিন করবো ইনশাল্লাহ। তো এই যে মৌ রান্না করেছে আর এই যে রুটি করেছে, এগুলো কিসের রুটি মৌ?
আলু চালের।
আপনারা কেউ কি চিনেন এটা কিসের রুটি?
হুম, লাও লাও খাও।
অবশ্যই কমেন্ট করবেন। সত্যি খাবো?
হুম,
তো মৌ তোমার জন্য এটা রাখো নি,
কি
এই যে এটা
না না, ওগুলো খাই না
কেন
আমি, হাড় খাই।
হাড় খায় এখানে, হাড়ের মতন চিকন,
হ্যাঁ তো এই দেখো মোরগের টোপটা,
খাও বেশি করে। প্রচুর গরম গায়েস, সেই গরম।
পাখাটা নিয়ে আসি।
হুম, আপনাদের কিরকম গরম পড়ছে একটু কমেন্টে জানাবেন। আমাদের মাটির বাড়ি আরো বেশি গরম,
আর মাটির বাড়ি ঠান্ডা হয়, অত গরম হয় না, খাওয়াতেও পারে না ঠিক মতো।
প্রচুর গরম। তাহলে কি করলাম গায়েস এটা আমি খাই, দেখো তুমি তো জবাব দিবে না।
এটা হয়তো হয়
আমি তোমাকে খাই, দেখো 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 আমি তোমাকে খাই।
না
ভালো
বেদো
ভালো হয়েছে না?
না।
তো যারা আপনারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনো তারা একটু প্লিজ কষ্ট করে করে দিবেন। আপনাদের মৌ আপুর দিকে তাকিয়ে, সে এত অসুস্থ, আর কি কারণে অসুস্থ আপনাদের পরে জানাবো, তাও সে প্রতিদিন এভাবে ভিডিও দেয়, দেওয়ার চেষ্টা করে আপনাদের ভালোবাসার কারণে। তো আজকের মতো ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।